আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাছ, আপনারা দেখেন হুন্ডাই কোম্পানির হুন্ডাই অ্যাকসেন্ট গাড়ি দুই হাজার আঠারো মডেলের। এই দেখেন আঠারো মডেলের অ্যাকসেন্ট গাড়ি, দামটা বেশি না, একবারে সস্তা দামটা, বাস ইস্তেমারা ছশো টাকা লাগবে, আর কোনো লাগবে না। কাগজ তো সবটা আপডেট আছে। এই দেখেন দেখেন দুই হাজার আঠারো মডেলের, এই দেখেন মাশাআল্লাহ অটোমেটিক গাড়িটা। এই দেখেন দেখেন দেখতে পাচ্ছেন, এই দেখেন এই দেখেন
واحد وعشرين ثمانية عشر موديلها ثمانية عشر الربع.
দেখেন আপনারা, এই দেখেন Hyundai লোগো, Hyundai Accent গাড়ি দেখেন আপনারা মাশাআল্লাহ। এই যে দেখেন
عشرين وخمسمية واحد وعشرين ألف اثنين واحد وعشرين وخمسمية اثنين وعشرين اثنين وعشرين لا خمسمية اثنين وعشرين ثلاثة وعشرين ثلاثة وعشرين ثمانية عشر
এই দেখেন আপনারা গাড়িটা মাশাআল্লাহ, কাগজ সবটি আপডেট আছে ভাইয়া, দেখার মতন। ইঞ্জিনটা এই দেখেন, ইঞ্জিনটা দেখেন, হুম দেখেন
ثلاثة وعشرين ثلاثة وعشرين.
এই দেখেন অটোমেটিক গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। হ্যাঁ ভাইয়া এই যে দেখেন, বাস এই গ্লাসটা পাল্টাইতে হবে, দামটা মাত্র ষোলো হাজার রিল। দেখেন এই গ্লাসটা পাল্টাইতে হবে, আর ইস্তেমার ছশো টাকা ভাইয়া বাস। হ্যাঁ ভাইয়া কেউ যদি নিতে চান নিতে পারেন, গাড়িটার দাম একবারে সস্তা, একবারে সস্তা, ইমিডিয়েটলি বিক্রি হবে, কাগজ তো সবটা আপডেট আছে। বাস ইস্তেমার ডেট নাই, ইস্তেমার সমস্যা নেই, ইস্তেমার ছশো রিয়াল মাত্র। হ্যাঁ ভাইয়া ষোলো হাজার দাম আসছে, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। দুই হাজার আঠারো মডেলের অ্যাকসেন্ট গাড়ি। হ্যাঁ ভাইয়া মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, এই মুহূর্তে কেউ যদি আসতেছেন আসতে পারেন, আমি ফিরিয়ে আসছি, আপনাদের সময় দিব ইনশাল্লাহ। গাড়ি কিনলে কিনতে পারবেন। এখন গাড়ির দাম কম আসছে, পরবর্তী আসলে গাড়ি পাবেন না, দাম রেট বাড়ে যায়, মাঝে মাঝে গাড়ির দাম অনেক ডাউনে থাকে। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন এবং আপনারা আমার নাম্বারটা রেখে দেন zero five one zero one double three seven eight zero, এই নাম্বারে কল দেন, আমাকে খুঁজে পাবেন। আমি রাতে বারোটা পর্যন্ত জাগন থাকি, এরপরে ঘুমাই আমি, আবার ভোর পাঁচটা থেকে আমার ডিউটি, যে আমার দোকানে যেতে হয়, দোকানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়, সব কিছু ঠিক করতে হয়। ইনশাল্লাহ মসজিদে নামাজ পড়ি না। তো আপনার ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।